বাবা, আমি অনেক বড় বিপদে পড়ছি, আমার অনেক টাকা পয়সার দরকার।
আরে মাইয়া, তুই এত চিন্তা করতেছিস কি লিগা? তুই তো একদম সঠিক জায়গায় আইছস।
বাবা রাতের কাম দিনে করেন না, ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যাবো গা।
হেই বেটা চুপ থাক, বেশি কথা কস। এই নাটক বন্ধ কর, কি লাগবে তাই বল।
বাবা, আমি অনেকদিন ধরে অনলাইনে ভিডিও করতেছি, আমার কোনো ভিডিও ভাইরাল হয় না। আর আমি মানুষের কাছে শুনছি আপনি নাকি Facebook বাবা, আপনি মানুষের Facebook পেজ খুইলা দেন, পরে নাকি ভিডিওর ভিউ অনেক বাইরে যায়। বাবা, আমার একটা Facebook পেজ খুইলা দেন না।
আরে মাইয়া, Facebook পেজ খোলা এত সহজ না।
শোনেন, আমার Facebook বাবা টাকার বিনিময়ে কোনো কাজ করে না। আমার Facebook বাবার তো পেজ খোলাইতে হলে দশ হাজার টাকা দিয়ে দিতে হইব।
মাত্র দশ হাজার টাকা? বাবা, যত টাকা লাগবে আমি দিমু। বাবা, আমার একটা Facebook পেজ খুইলা দেন।
আরে মাইয়া, তুই যে পোশাকে ভিডিও বানাস, এই পোশাকে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হইব না।
বাবা, আপনি যা পয়রা ভিডিও বানাবেন করবেন, আমি তাই পয়রা ভিডিও বানাব, যা করবা করবেন তাই করুম।
শালার মালটা তো পুরো আগুন, ভাইরাল হওয়ার লিগে যা কমু তাই করতে রাজি। এই তুই কোনো চিন্তা করিস না, তোরে আমি স্পেশাল ভাবে Facebook পেজ খুলে দিমু। আর আমি এখন ব্যস্ত আছি, তুই রাত্রে আসবি, রাত্রে তোর লিগে একদম সময় ফ্রি।
কি কইতেছেন বাবা? আজকে থেকে আপনি আমার গুরু বাবা। আচ্ছা বাবা, রাত কয়টা বাজে আহুম?
রাত একটার পরে আসবি, স্পেশাল ভাবে Facebook পেজ খুলে দিমু।
আচ্ছা বাবা, টাকা কি এখন দিমু না পরে দিমু?
জোয়ান হও আর বুইরা হও, সবার আগে আমার কাছে টাকা।
হ বাবা, আমি টাকা দিতেছি, এই নেন বাবা, এই জায়গায় দশ হাজার টাকা আছে। আর আমি রাত রাইতে আছি বাবা।
শুন মাইয়া, তোর ভিতরে আমি ভবিষ্যৎ দেখতাছি।
হ বাবা, আপনি রাত্রে পেজে একটা খুলবেন না দুইটা খুলবেন।
হ্যাঁ বেটা চুপ থাক, এত কথা কস কি লিগে? এই মাইয়া তুই যা, তাহলে রাত্রে এসে পড়িস। এই এই টাকাগুলো রাখ, অ্যাকাউন্টে ঢুকাই দিছে এখনই।
বাবা আপনি পারেন, মায়ের কাছ থেকে টাকাও নিলেন, আবার রাত্রে অ্যাকাউন্টও খুলে দিবেন। বাবা আমার তো সন্দেহ হইতেছে আপনি রাত্রে একটা অ্যাকাউন্ট না তো দুইটা অ্যাকাউন্ট খুলে দিবেন।
হ্যাঁ বেটা চুপ থাক, বেশি কথা কস। হুন, বাংলাদেশের মানুষ হইলে গিয়া বিশ্বের মধ্যে এক নাম্বার বোকাচোদা। তুই যদি খালি মানুষের মধ্যে অনুপ্রেরণা হইতে পারস, তাহলে তুই জোকের মতো চুইসা খাওয়া পারবি। আর হুন, তুই খালি টাকা টাকা দেখ আমি কেমন করে মানুষের ভিতরে অনুপ্রেরণা জুকাইয়া কেমন করে টাকা পয়সা চুইসা খাই।
হ বাবা আপনি ঠিকই কইছেন, অনুপ্রেরণার আরেক নাম Facebook ভন্ড বাবা।
ওই তুই কি কইলি?
আরে বাবা আপনি রাগ করেন কি লেগে, আমি তো আমাকে ভিডিওর নাম কইলাম। তো দর্শক বিন্দু, এখান থেকে কিন্তু আপনারা চলে যায় না, ভিডিও শেষে কিন্তু ধামাকা আছে।
বাবা বাবা আমি পঞ্চাশ বছর ধরে ভিডিও বানাইতাছি, কিন্তু কোনোদিন একটা ভিডিও আমার ভাইরাল হইতেছে না। বাবা আপনি কিছু করেন বাবা।
এই তুই পঞ্চাশ বছর ধরে ভিডিও বানাইতেছস, তোর ভিডিও ভাইরাল হইব কেমনে? তুই যদি পঞ্চাশ বছর আগে আমার কাছে Facebook পেজ খুলে নিয়ে গেতি, তাহলে তুই এতদিনে পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতি।
বাবা পঞ্চাশ বছর আগে আহম কেমনে? আপনার তো দেখে মনে হচ্ছে আপনার বয়স মাত্র সাতাইশ।
কি তুই এই Facebook বাবার বয়স নিয়ে কথা কস, তোরে আমি অভিশাপ দিলাম, তোরে কুত্তা মার্কার চেহারায় কোনোদিনও ফেসবুকে ভিডিও ভাইরাল হইব না।
এ বাবা আমার মাফ করে দেন বাবা, আমার অভিশাপ দেন না। এই যে ধরেন বাবা বিশ হাজার টাকা দিতেছি, আমার একটা অ্যাকাউন্ট খুলে দেন।
বিশ হাজার টাকা? আরে আমি কোনো অভিশাপ দিই নাই, আমার যত শিষ্য মিশ্র আছে সবাই তো আমার ছেলের মতো, আমি কি তা করে অভিশাপ দেওয়া পারি? কোনো অভিশাপ আমি দেই নাই। আর এটাকে গোলা রাখ, আর চাচারে Facebook পেজটা খুলে দে।
চাচা আপনার নাম কি?
আমার নাম মদন।
মদন? এ মদন নাম তো হইব না, তোর একটা সুন্দর নাম রাখতে হইব। নামটা হইলো কি থানুসব বালের ভাই।
কি কইলেন বাবা, থানুসব বালের ভাই, এটা আবার কেমন নাম?
এটা হলো কি একদমই রেয়ার নাম, এই নাম দিয়ে তুই ভিডিও বানাবি, ভিডিও একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হইব,
চাচা দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।
হ হ বাবা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। কিন্তু বাবা এই এই নাম দেখি ভিডিও ভাইরাল হইব?
একবারে একশো পার্সেন্ট ভাইরাল হইব।
বাবা আপনি আসলে অনেক অনেক মহৎ বাবা। বাবা আপনি আসলে অনুপ্রেরণার আরেক নাম Facebook বাবা।
এই প্রশংসা পরে মারাও, রেয়ার নামের লেগে পাঁচ হাজার টাকা দাও।
কি কইলেন বাবা, একটা নামের দাম পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম বুঝছি বাবা, এই ধরেন এই জায়গায় পাঁচ হাজার পাঁচশো টাকাই আছে। আর বাবা এখন থেকে কি আমার সব ভিডিও ভাইরাল হইব?
ভিডিও ভাইরাল হইব না মানে ভিডিও ছাড়ার লগে লগে ভাইরাল হইব। যা ভিডিও বানাগা,
বাবা আপনি আসলেই অনুপ্রেরণার আরেক নাম Facebook বাবা, সত্যি ভাইরাল হইব বাবা।
ঠিক আছে যা, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভাইরাল হইব, যা সব ভিডিও ভাইরাল হইব, যা।
আচ্ছা বাবা যাইতাছি।
ধর এই টাকাগুলো রাখ।
বাবা আপনি পারেন, আমাকে যেভাবে ব্যবসা চলতেছে আমরা দুই হাজার চল্লিশ সালের আগে এক কোটি টাকা কামাই করে এলাম।
এই বেটা তুই মাত্র এক কোটি টাকা চিন্তা করতেছস, বেটা আমি তো চিন্তা করতেছি দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে একশো কোটি টাকা মালিক হয়ে যাবো। আর হুন, বাংলাদেশের বোকাচোদা মানুষের কাছে কোন রকম ভাবে খেলে আমার অনুপ্রেরণা হইতে দে, তখন দেখবি এই যে আমার লাল জিনিসটা দেখতেছস না, এটা বেচবো এক কোটি টাকা। এই যে আমার লুঙ্গিটা দেখতেছস বেটা, এটা বেচবো দুই কোটি টাকা। আর ওই যে আমার টয়লেট টিস্যু আছে না, ওই টয়লেট টিস্যু বেচবো পঞ্চাশ লাখ টাকা।
বাবা আপনি পারেন।
আর বেটা হন, আমি কি করবো, আমার জীবন কাহিনী নিয়ে বাল মার্কা একটা বই লেহমু, ওই বই প্রত্যেক পিস দশ হাজার করে বেচমু।
এই ছোট এক কাপ চা দাও তো।
হ ভাই দিতাছি, বহেন। এই নেন ভাই আপনার চা। ভাই আপনার মুখটা কেমন আজকে শুকনা শুকনা লাগতেছে, আপনি কি টেনশন আছেন নাকি?
আর টেনশন
ভাই কি টেনশন আছেন আমারে কন, কইলে তো মনটা হালকা হইব।
আর মন হালকা, যেটা আর চাকরি করি রে এইটাতে কোনো কিছুই হয় না।
আরে ভাই আপনি টেনশন করেন না, আল্লাহ সবকিছু ঠিক করে দিব।
আল্লাহ কোনো কিছুই ঠিক করবো না রে।
ভাই আপনার তো তখন চাকরি আছে, এই জগতে তখন চাকরি পাওয়া অনেক কঠিন।
হ এটা তুই ঠিকই কইছস, এই জামানায় চাকরি পাওয়া কঠিন, কিন্তু যে চাকরি করি এই চাকরি দেও কিছুই হইব না।
ভাই আপনি ধৈর্য ধরেন, আল্লাহ সব ঠিক করে দিব।
আমার নানি হইতেছে একশো বছরের বুড়ি, তাই আমি করিম চাচার দোকানে খাইতে গেতেছি মুড়ি।
কি রে সালাউদ্দিন না? এই সালাউদ্দিন, এদিকে আয়, এদিকে আয়।
কিরে কি খবর তোর?
এই তো আমি ভালো আছি, কিন্তু বন্ধু কয়দিন আগে আসিলি তুই একদম সিরা ফাটা, আর আজকে দেখতাছি এত স্টাইলিশ, তুই এত পরিবর্তন হইলি কেমনে?
আরে সবই Facebook বাবার কামাল।
Facebook বাবার কামাল মানে তুই কি কইতাছিস কিছুই তো বুঝতাছি না।
আরে বন্ধু একটা Facebook বাবা আছে, যার এই Facebook পেজ খুলে দেয় তার ভিডিও না মিলন মিলন ভিউ হয়।
কি কইলি তুই?
আরে হ বন্ধু, আমি না দুদিন আগে Facebook বাবার কাছ থেকে Facebook পেজ খুলে নিছি, আমার ভিডিও দেখ মিলন মিলন ভিউ হইছে। আর দুদিন পর থেকে তো আমি স্পন্সর করুম, লাখ লাখ টাকা কামাবো।
আপনি যে আগলামি সাগলামি করে ভিডিও বানান, ওরকম ভিডিও সবাই বানাইলে এটাও ভাইরাল হইব।
হ্যাঁ তুই বাবার সন্দেহ করস?
বাবারে সন্দেহ করি না, আসলে একটা ভন্ড।
এই দেখ বন্ধু, তুই বিশ্বাস না করলে দেখ, এই দেখ আমি দুদিন আগে ভিডিও দেখছি মিলন মিলন ভিউ হইছে।
আসলেই তো তোর সব ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে, কিন্তু বন্ধু তোর যে বাবা Facebook পেজ খুইলা দিল, কোনো টাকা পয়সা নেয় না?
আরে না বন্ধু, কোনো টাকা পয়সা নেই না, খালি একটু হাতে নেয়
হাদিয়া নেয় মানে কয়টা নেয় হাদিয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হাদিয়া নেয়। বন্ধু সত্যি কি Facebook বাবা Facebook পেজ খুইলা দিলে সব ভিডিও ভাইরাল হয় আর লাখ লাখ টাকা কামান যাইবো?
তুই বেটা এখনো Facebook বাবার সন্দেহ করস? এই দেখ আমি স্টার সেটা পেয়ে গেছি, দুদিন পর মনিটাইজেশন পেয়ে যাবো, তখন লাখ লাখ টাকা কামামু, বড় লোক হয়ে যাম গা। থাক আমার ফেসবুকে ভিডিও ছাড়তে হইব, যাই গে।
বাবা রে, আসলেই তো আর সব ভিডিওর মধ্যে দেখলাম মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে।
আরে ভাই আপনি কি ভাবতাছেন? আপনি এগুলার ভিতরে মাথা দিয়ে না, এরা দুজন হলে ভন্ড।
আসলেই তো ওর মতন ধান ক্ষেতের ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন ভিউ দেখলাম, ওই পারলে কি আমি পারুম না? আপনি কি Facebook বাবা?
তোর অল্প টাকায় জীবন চলতেছে না।
হ্যাঁ, এটা আপনি জানলেন কেমনে?
আমি জানছি কেমনে, পাঁচ হাজার টাকা দিয়ে কইতাছি।
পাঁচ হাজার টাকা থাক, ওইটা আমার জানতে হইব না, আপনি খালি এটা কন, আমি কি অনলাইনে ভাইরাল হইতে পারবো?
ভাইরাল হতে পারবি কিনা দাঁড়া দেখি তোর চেহারাটা দেখে তো পুরা ঠিক ঠিকই লাগতেছে, কিন্তু তোর চেহারা প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাব আছে, তুই ভাইরাল হইতে পারবি। আর হন, চুলগুলা সুন্দর করে কাটিস আর টিকটকের মতো জামা কাপড় পরিস, তাহলে দেখবি ভাইরাল হইব।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমার একটা Facebook পেজ খুলে দেন।
তোরা Facebook পেজ খুলে দিব, ঠিক আছে, বাবার হাদিয়া দে।
হাদিয়া দিমু? হাদিয়া আবার কি?
আমার বাবা কারো কাছ থেকে টাকা নিয়ে কাজ করে না, Facebook খোলার বিনিময়ে দশ হাজার টাকা হাদিয়া নেয়।
কি একটা অ্যাকাউন্ট খুলতে দশ হাজার টাকা?
এই এখন আমার সময় মূল্য কম, এর লিগে মাত্র দশ হাজার টাকা। কয়দিন পর থেকে সময় মূল্য অনেক বাইরে যাইব, তখন হারি কিনতেও পাবি না।
এই ধরেন বাবা, এই জায়গায় দশ হাজার টাকা আছে, আমার একটা Facebook পেজ খুলে দেন।
তোর নাম কি?
আমার নাম হইল নূর মোহাম্মদ।
এ না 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 না, এত সুন্দর নাম দিয়ে এরকম আগলামি সাগলামি করন যাবো না। তোর লিগে সুন্দর একটা নাম আমি দিতাছি, তোর নাম আজকে থেকে কাল্লু কালাম।
কি কইতেছেন বাবা, এটা আবার কেমন নাম?
তোর শরীর আর চেহারা লগে এই নামই যায়, কারণ তুই কালা।
আচ্ছা বাবা, এই নাম থেকে আমি ভাইরাল হইতে পারুম?
ভাইরাল হওয়া পারবি না মানে একশো পার্সেন্ট ভাইরাল হওয়া পারবি। ওই আরে Facebook পেজটা খুলে দে কালো কালাম নামে।
বাবা আমার অনেক কষ্টের ইনকামের টাকা, সারাটা মাস কষ্ট করে এটা আমি কামাইছি, সত্যি কি আমি ভাইরাল হইতে পারুম?
আরে বেটা, তুই সারা মাস কষ্ট করে যেটা কামাইতি ওইটা এখন তুই একদিনে কামাবি।
ও আচ্ছা ঠিক আছে বাবা,
চাচা দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।
খোলা হয়ে গেছে, যা ধুমসে ভিডিও বানাবি আর ভিডিও ভাইরাল হয়ে যাবো, যা।
আচ্ছা ঠিক আছে বাবা।
বাবা আপনি বুঝলেন কেমন উনি যে আপনার কাছে টাকার অভাব আইছে?
আরে বেটা, আমার কাছে যারা যারা আহে তারা এই টাকার অভাবের কারণে আমার কাছে আহে, হোক সেটা ভিউর জন্য হোক সেটা ভাইরাল হওয়ার জন্য, এই ঘুরে ফিরে এই টাকা ইনকামের কথাটাই আহে। আমার কাছে কেউ স্বার্থ ছাড়া আহে না। আর আমি কি ভন্ড, আমার থেকে বড় ভন্ড হইলো কে ওরা।
বাবা আপনি বাবা আপনি ঠিকই কইছেন।
হ
আমার এই জীবনের প্রথম প্রেম তুমি, কিন্তু পরিবারের কাউকে বোঝাতে পারিনি আমি, তাই তো আজও প্রতি রাতে চুপে চুপে কেঁদেছি আমি, চোখ দিয়ে বেরোয়েছে অনেক জল, মুছেছি এই হাত দিয়ে আমি।
এই তুই এগুলা কি কইতেছস?
আরে আব্বা কিছু না,
এই তুই সারাদিন কই আছিলি আর তোর অফিস ছুটি হয়েছে কয়টা বাজে? তুই এত রাতে বাসায় এলি?
আমার অফিস তো পাঁচটা বাজে ছুটি হয়েছে,
পাঁচটা বাজে ছুটি হয়েছে, সারাদিন কই আছিলি?
আমি তো বাবার কাছে গেছিলাম।
বাবার কাছে গেছিলি? এই তোর বাবা কটা?
আরে আব্বা ওই যে একটা Facebook বাবা আছে না, ওই বাবার কাছে গেছিলাম আমি, ওনার কাছে যাই একটা Facebook পেজ খুলে নিয়ে আইছি, আর কালকে থেকে আমি সারাদিন ভিডিও বানামু আর লাখ লাখ টাকা কামামু।
এই তুই যে লাখ লাখ টাকা কামাবি, সারাদিন যে ভিডিও মিডিও করবি, তাহলে তোর অফিস করবো কেরা?
আর আব্বা আমি তো চাকরি ছেড়ে দিছি।
ওই তুই চাকরি ছেড়ে দিছিস মানে?
হ আব্বা আমি চাকরি ছেড়ে দিছি, এখন থেকে আমি প্রতি মাসে ভিডিও বানামু আর চুয়াল্লিশ লাখ করে টাকা কামামু।
এই বলদের বাচ্চা, চুয়াল্লিশ লাখ টাকা যে করা শূন্য আছে এটা কোয়া পারবি?
আরে আব্বা কয়টা শূন্য আছে ওটা আমার কল লাগবে না, তুমি তো সারাদিন বাসায় থাকো, তুমি বই গুনবা।
হারামজাদা, তোর এই হারামের টাকা আমার লাগবো না, তুই ভদ্রভাবে যায় কালকে অফিস করবি।
হ আমার তো পাগলা কুত্তাই কামড়াইছে, দশ হাজার টাকা বাবার কাছে Facebook পেজ খুলে নিয়েছি সকালে যাই ডিউটি করার লিগা।
হারামজাদা কইতাছে কি দশ হাজার টাকা বলে Facebook পেজ খুলে নিয়েছে। এই তুই কি জানোস না দশ হাজার টাকা কামাই করতে কতটা কষ্ট করা লাগে? আর তুই দশ হাজার টাকা ভন্ড বাবার কাছে যে Facebook পেজ খুলে নিয়েছস।
হাই কথাবার্তা সাবধানে কইবা, ভন্ড বাবা মানে আজকে থেকে তুমি আমার চাচা, ওটাই আমার আসল বাবা।
এই হারামজাদা কয় কি আমি বলে ওর চাচা। ওই এইসব ভন্ডামি বাদ দে, তাড়াতাড়ি ঘুমা।
এই আমি এখন কন্টেন্ট লেহুম, তুমি এন থেকে যাও।
কন্টেন্ট লেখার যাই করো, এই জামানায় চাকরি হারাইলে খুব কষ্ট। তখন আমি বুঝামুনি কত ধারে কত চাইল।
আমি আর চাকরি নিবো না, অনলাইন থেকে লাখ লাখ টাকা কামাইয়া সেলুনের ব্যবসা দিমু।
সেলুনে ব্যবসা যাচ্ছা যাই করস, তাড়াতাড়ি ঘুমা যা। আর যদি খালি উল্টা পাল্টা কোনো কিছু হয় চাকরি তো ছাইরে দিছস, তোরা বুঝামু দেখিস, তাড়াতাড়ি ঘুমা।
এই যাও তো তুমি এন থেকে, খালি বেশি কথা কয়। এই কন্টেন্ট অনেক ভালো হয়েছে, এটা মনে হয় ভাইরাল হইব, সকালে যাই এটা আগে বানামু।
অনুপ্রেরণার আরেক নাম Facebook বাবা। বাবাই কোনো ভিডিও ছাড়ে না মিলিয়ন ছাড়া। আমি আমার বাপের কাছে চাইছিলাম টাকা, কিন্তু আমার বাপে আমার দেয় নাই কোনো টাকা। এখন আমি কি করছি, Facebook বাবার কাছ থেকে খুলছি পেজ, কামামো আমি লাখ লাখ টাকা, আর আমার বাপের আমি বানামু চাচা, আর আমার Facebook বাবারে বানামো আমি আমার আপন বাবা। এই বন্ধু, প্রথম দিকে তো মিললো, কিন্তু শেষে যায় তো মিলাই পারলাম না। এখন তাইলে কি হইব?
আরে বেটা তুই টেনশন করস কে, বাবা Facebook পেজ খুলে দিছে না, বাবা Facebook পেজ খুলে দিলেই মিলিয়ন ভিউ, আগা না মিলুক আর পাছা না মিলুক। আর ধর আমি একটা ভিডিও করি,
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, স্টার্ট।
বাপের পকেট থেকে করছিলাম আমি টাকা চুরি, সেই টাকাটা খুলছি আমি বাবার কাছ থেকে পেজ, আর পেজটা খুললে আমি লাখ লাখ ভিউ কামামু, লগে কামামু টাকা, আর সেই টাকাটা আমি যাবো ঢাকা, ঢাকায় যাই রাশন কামু। বন্ধু ভিডিওটা কেমন হয়েছে রে?
বন্ধু তুই এটা কি বানাইলি? আমারটা তো খালি শেষে মিলে নাই, আর তোরটা তো পুরাই আগামা তাওলা জাওলা হইছে। তুই এটা কি কইলি?
আরে বন্ধু আমি তো জানি ভিডিও ভালো হয় নাই, ভালো করে করুম কি, বাবাই পেজ খুলে দিছে না, বাবাই পেজ খুলে দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ। আর বন্ধু তুই তো মিলিয়ন মিলিয়ন ভিউ কামাবি আর টাকাও কামাবি, এই টাকাতে করবি কি?
বন্ধু আমি না চিন্তা ভাবনা করছি, আমি না পাঁচ শর্ট সেলুন দিমু, আর ওই সেলুনে চুল বাদে উপরে নিচে সবকিছুই কাটুমু।
ও তাইলে বন্ধু সে হইব।
আর বন্ধু আমি তো চুল কাটছি, এই যে দেখ আমার কেমন লাগতেছে রে।
হই বেটা এটা কি কাটিং দিছ, একটা র্যাক দিবি না?
কি কইতাছিস বন্ধু, রেক দিমু? এই চুল কাটছি তাই বাপে ঘরে রাখবো কিনা সন্দেহ।
তুই এখনো বাপের থেকে ভয় পাস, তুই এখন মাসে পঞ্চাশ ষাট লাখ টাকা কামাবি, ওরকম বা প্রতিদিন একটা করে চেঞ্জ করা পারবি।
হ তুই তো এই কথাটা ঠিক কইছস, আমি এখন যে পরিমাণ টাকা কামামু ওরকম বাপ তো প্রতিদিন একটা করে পাল্টাই পারুম।
কো বন্ধু ভিডিওটা দেখি কেমন হইছে।
এই যে দেখ
হই বেটা তুই কস ভিডিও ভালো নাই, ভিডিও তো সেই সুন্দর হইছে, এই ভিডিও দেখবি দশ মিলিয়ন ভিউ যাইবো।
দশ মিলিয়ন ভিউ যাইবো।
হ্যাঁ বন্ধু সামনে ল আর ভিডিও বানামু।
আচ্ছা তাহলে চল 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 আরো ভিডিও বানাই গে।
হারাম তো ওরে এর লেগে আমি সকালে বাসায় পাই নাই, চাকরি বাকরি সব ছাইরা ছুড়া দিয়ে এনে আগলামি চাকলামি করবার হইছে। আবার কি কইতাছে, লাখ লাখ টাকা কামাইয়া বাপরে বলে চেঞ্জ করে ফেলাইবো। হারাম দাদা খালি কোনো একটা বিপদে পড়ুক, ওরা আমি ববে শিক্ষা দিমু। হারাম দাদা।
দুনিয়াতে আছে এমন অনেক বন্ধু নামে সুধীর ভাই, একবার টাকা হাওলাত দিলে খুঁজে পাওয়া বড় দায়। আমার বন্ধু আমার কাছ থেকে নিছিল এক হাজার টাকা ধার, বলেছিল ফেরত দিতে তার একদিন হবে না পার। আজ এক বছর হয়ে গেল টাকা না ফেরত পেলাম, বিনিময়ে শুধু আমি কষ্ট পেয়ে গেলাম। তাই আপনাদেরকে আমি বলতেছি, বন্ধুর সাথে যদি বন্ধুত্ব টিকেই রাখতে চান, বন্ধুকে হাওলাত দেওয়া থেকে বিরত হয়ে যান।
কিরে বন্ধু তুই তো আমার থেকে ভালো বানাইতে পারস, এরকম ভিডিও বানাইলে তো দশ বিশ মিলিয়ন ভিউ হয়ে যাবে গা। বন্ধু তুই বন্ধু নিয়ে আরেকটা ভিডিও বানা, সে হইছে।
কি কস বন্ধু, ভিডিওটা ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, আরেকটা ভিডিও বানাই। এই ক্যামেরাম্যান পিছে যাও।
ভালোবাসার আরেক নাম সিগারেট ভাই। এই সিগারেট খাওয়া আমার বন্ধু ছাড়া আমার কেউ শিখাই নাই। আমার এই জীবনে আমি যত পাপ কামাইছি সব পাপের কারণ হলো আমার এই বন্ধু নামের চুদির ভাই।
এই বন্ধু, এটা তুই কি কইলি?
কেন বন্ধু ভালো হয় নাই? এটা তো মিলিয়ন বি হইব। চল বন্ধু এডিট করে সারি গে।
তাই বলে তুই আমার সুধীর ভাই কইলি?
এই বেটা তুই তো এইসব আমারে খাওয়া শিখাইছিলি। চল চল এডিট করি গে।
বন্ধু তুই যে ভিডিও গুলা বানাইছিস বন্ধু না, এগুলা ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। আর বন্ধু বন্ধু না ঠিকই ভিডিও বানা, কিন্তু আমারে মেনশন this না।
আচ্ছা ঠিক আছে, আর বানাবো না। আগের ভিডিওটা মনে হয় মিলিয়ন বি হইছে, এটাও এডিট করে সার।
কি ভাই আপনি প্রতিবন্ধী হয়েছেন, লগে বন্ধুটারও প্রতিবন্ধী বানিয়ে ফেলাইছে।
আর ওই তুই নন্দন পার্কে কি করস? ও বুঝছি, গার্লফ্রেন্ড এইটিস পিটিস করবে আইছস।
আরে ভাই আপনার মতো আমার তো ফাও সময় নেই, আমার বাপের বেকারি আছে, মাল দিতে আইছি।
আচ্ছা হলে কথা বাদ দে, সকালবেলা যে তোর অ্যাকাউন্টে ভিডিওগুলো ছাড়লাম না দেই তো ওগুলো কত মিলিয়ন ভিউ গেছে? কিরে বন্ধু তোর তো দিয়ে একটা ভিডিও তো ভিউ হয় নাই, সমস্যা কি? এই আমি যে এক ঘন্টা আগে আমার অ্যাকাউন্টে যে ভিডিওটা ছাড়লাম ওইটা দেখি তো। আরে বন্ধু আমার অ্যাকাউন্টে যে এক ঘন্টা আগে যে ভিডিওগুলো ছাড়লাম ওইগুলোও দিয়ে একটা ভাইরাল হয় নাই।
কি ভাই বাবার শক্তি কই গেল, ভিডিও ভাইরাল হয় না?
ওই তুই চুপ থাক, এত কথা কস কে?
আরে বন্ধু তুই আরে ধমক দেস কে? সত্যি তো একটা ভিডিও ভাইরাল হইতেছে না।
আরে বন্ধু টেনশন করিস না, হয়তো পেজে কোনো প্রবলেম হয়েছে, বাবার কাছে যাই ঠিক করে লই গে।
আচ্ছা তাহলে চল।
শালা নিজে তো পাগল হইছে হইছে, লগে বন্ধুটারও পাগল বানাইছে।
এই আপু, এই জায়গায় যে একটা Facebook বাবা আছিল, ওই বাবাই কই?
বাবার আর দেখবা না, বাবাই তো ভন্ড ছিল, বাবাই পলিয়ে গেছে গা।
পলাই গেছে গা মানে?
ভন্ড বাবাই কইছিল রাত্রে আমারে Facebook পেজ খুইলা দিব, ভন্ড বাবাই আমার অ্যাকাউন্ট খুইলা সব ভিডিও নিয়ে পলিয়ে গেছে গা। আর এমন অ্যাকাউন্ট খুইলা দিছে, আগে তাও ভিডিওর দুই একটা ভিউ হইতো, আর এখন একটা ভিডিওর ভিউ হয় না আমার।
তাই তো আমাদেরও তো সকাল থেকে কোনো ভিডিওতে ভিউ হইতেছে না।
আরে ভিডিওর ভিউ হইব কেমনে, ভন্ড বাবাই তো আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে ভিডিওতেই বুস্ট করতো।
ভিডিওতে বুস্ট করতো মানে? তেলে তো আর একটা ভিডিও ভাইরাল হইব না। ওই বাবাই তো বন্ড আছিল, আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে পলাই গেছে গা। হায় হায়, আমি তো চাকরি চুকরি বাদ দেই অনলাইনে ভিডিও বানাইতে আইছি, এখন আমার কি হইব?
ওই বেটা তুই চুপ থাক, তুই চাকরি টেনশন করস, আমি বাবার পকেট থেকে টিয়া চুরি করে মোবাইল কিনছি, এখন বাবার টিয়া না দিলে তো আমার বাড়িতে দিয়ে বাই করে দিব, আমগন কি হবো?
আল্লাহ রে, বাবাই তো পলাইছে।
শালার বৃষ্টি আর অসুখ পুরো একরকম হয়ে গেছে গা, কোন সময় কোনটায় হাজির হয় এটা কোনই যায় না। সকালে দেখলাম পুরা রোদ, এখনই দেখি মেঘ হয়ে গেছে গা। ছাতা তাড়াতাড়ি ঠিক করা নেবো, কোন সময় কোন সময় বৃষ্টি নেমে পড়ে তার ঠিক ঠিকানা নাই। কিরে মোহাম্মদ এদিকে আয়।
আমি জন্ম দিলাম মানুষ, এখন দিয়ে আমার পোলায় টিকটকার প্রতিবন্ধী হয়ে গেছে গা। আর তুই এগুলা কি করছস? আরে তুই যে সারাদিন ঘুরে ঘুরে যে ভিডিও বানাইলি, চুয়াল্লিশ লাখ টাকা কামাইছস না?
আর আব্বা চুয়াল্লিশ লাখ টাকা, ওই বাবাই তো একটা ভন্ড বাবা, উনি আমাদের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে Facebook পেজ খুলে দিত, আবার আমাদের টাকা নিয়ে আমাদের ভিডিওর মধ্যে বুস্ট করে ভিউ বাড়াই দিত।
হ্যাঁ, এর মানে কি তো চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম হবো না?
আর আব্বা চুয়াল্লিশ লাখ টাকা, চুয়াল্লিশ টাকাও ইনকাম হইব না।
এর লেগে মানুষ কয় লোভে পাপ পাপে মৃত্যু।
আর ওই ভন্ড বাবারই তো দোষ, ওই তো ভন্ডামি করছে।
এই বেটা, তুই ভন্ড বাবা দোষ দেস কি লিগে? তোর ভন্ড বাবা কি ঘরে তোরে জোর করে ধরে নিয়ে গেছাল না? তোরাই তো চুয়াল্লিশ লাখ টাকা লোভে পড়ে ভন্ড বাবার কাছে গেছস।
কিন্তু আব্বা আমার তো এখন মাথায় কাজ করতেছে না, দেশের যে অবস্থা তার মধ্যে আমার চাকরিও নাই, আর এই সময় তো আমি কোনো জায়গায় চাকরিও পাবো না।
ঠিকই আছে, তোর আমি বারবার কইছিলাম না চাকরিটা ছাড়িস না, চাকরিটা ছাড়িস না। ঠিকই তো সারাদিন টিকটক আছে, টিকটক করতেছিলি, এখন তুই কি করবি?
সেটাই তো আমি বুঝতেছি না এখন আমি কি করুম, দেশের যে অবস্থা আমি তো কোনো জায়গায় যে চাকরিও পাবো না।
তোর যে পোশাক আশাক, এই পোশাক আশাকের লগে মিলে আমার কাছে একটা কাম আছে, কামটা কি তুই করবি?
কি কাম?
আয় তোর আমি দেখাইতাছি। এই নে তোর নতুন চাকরি। তোর যে পোশাক আশাক পুরাই তো টুকাই, তোর এই পোশাক আশাকের লগে ভিডিও কাম যায় না, এগুলা টুকাইয়ের কামই যায়। আর হুন, বাংলাদেশের মানুষ বাংলাদেশটাকে যে পরিমাণ নোংরা করছে, এই ময়লা আবর্জনা নিয়েও যদি তুই বিক্রি করস তাহলে তাও তুই মাস শেষে চুয়াল্লিশ লাখ টাকার বেশি কামাবি। আর আপনারা শুনেন, এদিকে আহেন, আমি আপনাদের একটা কথা বলি, আমার এই ছেলের মতন আপনারা যারে তারে অনুপ্রেরণা বানায়েন না, আর আপনাদের এত সুন্দর সুন্দর চাকরি বাকরি ছেড়ে দিয়া এরকম আগলামি চাকলামি ভিডিও করতে যায় না, না হলে আমার পোলার মতো আপনাদেরও একই অবস্থা হইব। আর শুনেন একটা কথা বলি, আল্লাহ সবার রিজিক আগে থেকে লিখে রাখছে, শুধু একটু কষ্ট করেন আর হালাল পথে ইনকাম করেন, তাহলে দেখবেন আপনাদের জীবনটা অনেক সুন্দর হইব। আরে তুই তাকে রইছিস কি লেগে, ময়লা ঢুকা যা।
যাইতাছি। শোনেন, আমার আব্বাই যেটা কইছে ওটা একদম সত্যি কথাই কইছে। আমার মতন যারা তারা অনুপ্রেরণা বানায়েন না, তাহলে দিন শেষে আমার মতন অবস্থা হয়ে যাইব। আর ওই ভন্ড বাবা পৃথিবীর যেই জায়গায় লুকাই থাকুক, ওরে তো আমি খুঁজে বাই করুমই।
আমারে ধরা এত সহজ না।
বাবা আমরা যেই পরিমাণ মানুষের লগে ভন্ডামি করছি, আমাকে তো পুলিশ ধরতে মাইরে একবার পিসা লাইব।
হেই বেটা, তুই কি কইতাছস? আমরা ভন্ডামি করছি মানে? আমরা কি মানুষের বাড়ি বাড়ি যাই ধরে নিয়েছি নাকি? মানুষ লোভে পড়ে আমি ও কাছে আইছে। আর হন, আমি যে পরিমাণ টাকা পয়সা আমি কামাইছি, তুই আমার পোশাক আশাক দেখে বুঝতাছস না সামনে আমি কি করবো?
আসলে তো বাবা আপনি পাঞ্জাবি পিনছেন কে?
আমি যে পরিমাণ টাকা কামাইছি মানুষকে বুধাই বানানি আমার কাছে কিচ্ছু না। আর এই পরিমাণ টাকা দিয়ে আমি কি উমু জানোস? মানবতার আর পুলিশকে, পুলিশে বাপ আমার ধরতে পারবো না।
ফেরিওয়ালা।
সিআইডি is back. গরুতে ডাকে হাম্বা, সিআইডি টুনটুনি ছোট হইলেও হাত কিন্তু অনেক লম্বা।
বাবা আমগো তো পুলিশ খুঁজতেছে না, আমগো সিআইডি খুঁজতেছে, আর সিআইডি ধরতালে পিসদা গরম ডিম দিব।
কি সিআইডি?
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস ভিডিওটা কেউ আর আপনারা সিরিয়াস হয়ে নেন না, ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। আর গাইস আপনারা কিন্তু সবসময় বলেন চ্যানেলে পুরনো ভিডিওগুলো দেওয়ার জন্য, এজন্য কিন্তু আমরা সিআইডি ব্যাগ আনতেছি। আর আপনারা কিন্তু জানেন সিআইডি কিন্তু কানা বুবা বয়রা হইলে ভিডিওটা কতটুকু মজার হয় আর কতটুকু আপনারা পছন্দ করেন এটা আমরা ভালোভাবেই জানি। তো এর জন্য আমরা সিআইডি ভিডিওটা কিন্তু ব্যাগ আনতেছি। তো গাইস আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস আমরা একটা কথা দিছিলাম যে ম্যাজিক্যাল টাইপের ভিডিও দেবো, তো চিন্তা করেন না, ম্যাজিক্যাল টাইপের ভিডিও অবশ্যই আসবে। তো গাইস পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকেন আর সাপোর্ট করতে থাকেন Team BHAI BROTHERS। আল্লাহ হাফেজ।